জানো, বেগুন দিয়ে মুরগির চামড়া আমার ভীষণ পছন্দ। বিশেষ করে মুরগির চামড়ার সাথে যখন বেগুন টুকরো টুকরো দিয়ে ভুনা করা হয়, তখন এটা খেতে আমার কাছে অমৃত লাগে। রাত বাজে 2টা, তো এখন আমি রান্না করব মুরগির চামড়া। তো আমাদের ফ্রিজ খুঁজে একটা ছোট্ট মুরগির চামড়ার প্যাকেট পেয়েছি, আর এটা বের করে নিলাম, পানিতে ভিজিয়ে রাখলাম নর্মাল হওয়ার জন্য। একটু পর আমি পলিথিনের র্যাপিংটা সরিয়ে এটাকে ভিজিয়ে রাখবো অনেক। আর নর্মাল ফ্রিজ খুঁজে একটু সবজি বের করে নিয়েছিলাম, দেখলাম বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই সবকিছু বের করে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে সবজিগুলো থেকে পানি ঝরিয়ে নেব। আর রান্নার জন্য প্রথমে আমি বেগুনটাকে কেটে নিই। এটা গোলাকৃতির একটা বেগুন, যেটা খেতেও ভীষণ স্বাদ। প্রথমে আমি বেগুনটাকে চার ভাগে কেটে নিলাম, এরপর ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখো, সবটা বেগুন আমি একই সাইজে কেটে নিয়েছি, আর কাটা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিব। বেগুন কাটার সাথে সাথে পানিতে রাখতে হয়, নয়তো কালারটা নষ্ট হয়ে যায়। এবার বেগুনের টুকরোগুলো সাইডে রেখে দিয়ে আমি মুরগির চামড়াগুলোকে রেডি। যদিও চামড়াগুলো আম্মু আগেই ধুয়ে রাখছে, তাও আমি চামড়াগুলোকে আবার একটু বেছে বুছে পরিষ্কার করে নিলাম। আর চামড়া অনেকবার ধুয়ে নিলাম যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি বেরিয়ে। গাইস দেখো, মুরগির চামড়া একদমই পরিষ্কার করা হয়ে। এবার রান্নার জন্য মশলাপাতি জোগাড়। এখানে আমি একটু আদা, রসুন আর পেঁয়াজ নিলাম, আর সবকিছুর খোসা ছাড়িয়ে নিতে হবে। আর পেঁয়াজের খোসা ছাড়াতে গিয়ে তো আমার চোখের জল, নাকের জল সবকিছু এক হয়ে যায়। যাই হোক, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু পরিষ্কার করা হয়ে গেলে এবার সবকিছু কুচি করে নিতে হবে। তো গাইস, আমার মশলাপাতি একদমই রেডি। আর এদিকে আমি ধনিয়া পাতা, টমেটো আর কাঁচামরিচ কেটে নিলাম। এবার একটা মিক্সারের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুনগুলো দিয়ে সাথে কেটে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো সামান্য পানি দিয়ে মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই মশলাটা দিয়ে রান্না হবে। তার আগে চামড়াতে সামান্য একটু মশলা, একটু থেতো করে আদা, রসুন, লবণ আর মরিচ দিয়ে এগুলোকে মাখিয়ে আমি হাতের সাহায্যে মশলা মাখিয়ে নিই। আর গাইস, আজকে আমি রান্নাটা করবো একটা কুকিং পটে, তাই একটা কুকিং পট নিছি আর এর মধ্যে একটা কাঠের চামচ ফ্রিতে পেয়েছি। এই মিনি কুকারটার মধ্যে চাইলে সবকিছু রান্না করা। আর আমি আমার রান্না বান্নার বেশিরভাগই এই কুকিং পটের মধ্যে করি, তোমরা সবাই। এটা একটা ইলেকট্রিক কুকিং পট, এর মধ্যে স্ট্রেনারও রয়েছে। এটা আমি নিয়েছি আমাদ কালেকশন থেকে, তোমাদের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে দিয়ে। তো কুকারের মধ্যে তেল গরম করে এর মধ্যে আমি মেরিনেট করে রাখা চামড়াগুলো দিয়ে আর উল্টে পাল্টে কয়েক মিনিটের মতো মুরগির চামড়াগুলোকে ভেজে নিই। দেখো চামড়া থেকে কতটা পরিমাণ তেল উঠেছে। আর যখনই পানি টানানো হয়ে যাবে তখন আমি মুরগির চামড়াগুলো তেল ঝরিয়ে তো একটা পাত্রের মধ্যে আমি মুরগির চামড়াগুলোকে তুলে নিলাম। আর দেখো ভাজার পর চামড়াগুলো কতটা সুন্দর লাগে। এবার একই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে এর মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো এই একটা কুকিং পটের মধ্যে আমি প্রায় সবকিছুই করতে পারছি। আর এর মধ্যে রান্না হলে তেলের অপচয় হয় না। আমি সেই একই তেলের মধ্যে পেস্ট করা মশলাগুলো সাথে পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অনেকটা পরিমাণ মরিচের গুঁড়া। সামান্য পানিতে মশলাগুলো খুব ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা মুরগির চামড়াগুলো দিয়ে ভালো করে রান্না করে একটা ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা সময় নিয়ে রান্না করে। আর দেখো মুরগির চামড়াগুলো কষানোর পর দেখতেও কতটা লোভনীয়। তো এভাবে কিছুটা সময় রান্না করে ভাজা বেগুনটুকু দিয়ে দিলাম। মুরগির চামড়ার সাথে বেগুন অ্যাড করলে আমার খুবই ভালো লাগে। বেগুন দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে এইভাবে অনেকটা সময় রান্না করতে হবে। আর আমি এখানে একটুও পানি দিব না, যেহেতু সবকিছু আগেই ভেজে নিছি তাই রান্না করতেও খুব বেশি টাইম লাগে। আর এই পর্যায়ে তরকারির কালারটা দেখতে এত সুন্দর লাগছিল, ঘ্রাণে তো পুরো ঘরটাই ভরে গেছে। ফ্লেভারের জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একদম লাস্টে এসে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ব্যাস রান্না হয়ে গেল আমার মুরগির চামড়ার তরকারি। উফ, কি যে লোভনীয় লাগছিল না দেখতে। তরকারি ঘ্রাণে তো পুরো ঘরটাই ভরে, আমার তো সহ্যই হচ্ছিল না, তাই প্লেটে গরম গরম ভাত আর একটু তরকারি নিয়ে বেশ অনেকটা পরিমাণ বেগুন আর মুরগির চামড়ার তরকারি নিয়ে সালাদ হিসেবে টমেটো, কাঁচামরিচ।